হ্যালো বন্ধুরা, আমি তুলসী ইউপির থেকে বলছি। দেখো আজকে আমি ডিনার নিয়ে চলে এসেছি, মতলব আজকে আমি ডিনার বানাবো, ঠিক আছে। আর ডিনারে কি হবে, আজকে কিন্তু আমি খাসির মাংস বানাবো। আর খাসির মাংসই বললাম কিন্তু আমি, ঠিক আছে। আর দেখো খাসির মাংস আধা কিলো আমি খাসির মাংস নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু পুরনো স্টাইলে আর গ্রামীণ স্টাইলে আমি কিন্তু খাসির মাংসটা বানাবো পুরনো স্টাইলে, সেই জন্য আমি কিন্তু খাসির মাংসই বলছি, মটন বটন কিছুই বলছি না, ঠিক আছে। এখন অনেকে বলতে পারো দেখো মতলব খা মটন না বলে খাসি বলছে, ঠিক আছে। আর দেখো আধা কিলো আমি খাসি নিয়ে নিয়েছি, আর চর্বিটা কিন্তু আমি আলাদা রেখে দিয়েছি একটা বাটিতে। আর এখন মাংসটার ভিতরে কি করব, ব্যাস একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, যতটা লবণের দরকার লবণ দিয়ে দিয়েছি, একটু ধনের গুঁড়ো আর একটু হলদির গুঁড়ো দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে দেখো মশলা কিন্তু আমি সব কিছু বেটে নিয়েছি, দেখতে পাচ্ছ শিলে আমি কিন্তু মশলাগুলো বেটে নিয়েছি, আর সব কিছু কিন্তু আমার আলাদা আলাদা করে রেখে দিয়েছি। আর দেখো দেশি স্টাইলে মাংস বানাবো, তাহলে তো দেশি মতলব শিল বাট্টায় বেটেই কিন্তু মাংসটা, আর পুরোনো স্টাইলে, ঠিক আছে। সেজন্য এরকম করে কিন্তু আমার দিদিমা মাংসটা বানাতো, সেই জন্য অনেক দিন ধরে মন করছিলো, ঠিক আছে, আজকে মাংসটা মানে এত সুন্দর একটা মাংসটা নিয়ে এসছে খাসির মাংসটা, আমি বলছি চলো আজকে সেই পুরোনো জামানার মাংসটা এই আজকে আমি ট্রাই করবো, ঠিক আছে। দেখি দিদিমার মতন হয় কি না, দিদিমার মতন না হোক লেকিন ট্রাই তো করবোই, হ্যাঁ। আর লাল লাল ঝোলের মাংস খেতে কিন্তু কিন্তু পাতলা ঝোলের অনেকটাই ভালো লাগে, আমার কাছে তো অনেক ভালো লাগে, আমার কাছে না আমার বাচ্চার কাছেও কিন্তু অনেকটাই ভালো লাগে। আমরা কিন্তু এই লাল ঝোলের পাতলা মাংসটাই খেতে ভালোবাসি, মানে লাল পাতলা ঝোলের মাংস, ঠিক আছে, এটাই খেতে ভালোবাসি। আর দেখো সব মশলাগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখো এখনের দিনে মানুষ কী করে, মানে মাংস বানায়, সকালে মাংস আনবে আর বিকেলে বানাবে, কেমন করে মতলব মাংসটাকে আনবে, তাকে দই তারপরে যত মশলা আছে সব কিছু দিয়ে ম্যারিনেট করে এক ঘন্টা দুই ঘন্টা না সারাদিন, সকালে আনলো আর বিকেলে সেই মাংসটা বানালো, ঠিক আছে। লেকিন আগের দিনের মানুষ কিন্তু এই জিনিসটা করতো না, যখনই মাংস আসতো তখনই তো খাসির মাংস আসুক আর মুরগির মাংস আসুক, ঠিক আছে, তখনই মতলব ধুয়ে টুয়ে পরিষ্কার করে শিলে বেটে মশলাটা তখনই মাখিয়ে রান্না করতো। আর বন্ধুরা এত টেস্টি হয় এই মাংসটা রান্না এই ভিলে করলে অনেকটা টেস্টি হয়, ঠিক আছে না। আর এখন যে দই টই দিয়ে মাংস রান্না করে এটা কিন্তু আমার একদমই পছন্দ হয় না, আর আমি বানাইও না, ঠিক আছে। মাঝে মাঝে বানাই, এমন না যে বানাই না, বানাই, সব স্টাইলে খেয়ে দেখতে হয়, ঠিক আছে, কোন স্টাইলে কী স্বাদ, ঠিক আছে। তো সেই জন্য সব স্বাদটাই নিতে হয়, সেজন্য আমিও মাঝে মাঝে নিই সব স্বাদ। আর দেখো মাংসটা কিন্তু আমার মাখানো হয়ে গিয়েছে। তারপরে আমি কি করলাম, ব্যাস ওই শুকনো খোলায় একটু গরম মশলা কিন্তু ভেজে রেখে দিয়েছি, ঠিক আছে। গরম মশলার ভিতর দুটো তিনটে নিয়ে নিয়েছিলাম গোলমরিচ আর একটু জিরা, আর যে গরম মশলা হয় সেটা নিয়ে ব্যাস একটু শুকনো কলায় ভেজে সাইডে রেখে দিয়েছি।
এখন আমি কি করব, ওই কড়াইয়ের ভিতর কি করেছি, একটু তেল দিয়ে দিয়েছি, যতটা আমার তেল দরকার ততটা আমি তেল দিয়ে দিয়েছি। আলু দেখো চার পিস আলু নিয়েছে। ভাই আমরা বাঙালি, বাঙালির মাংসতে কিন্তু আলু না থাকলে ব্যাস আধুরা থাকে, ঠিক আছে না? সেই জন্যে মাংসতে কিন্তু আমাদের আলু লাগবে, তা মুরগির মাংস হোক আর মতলব খাসির মাংস হোক, যে কোনো মাংসের ভিতরে কিন্তু আমাদের আলু চাই। আমরা কিন্তু আগে মাংস পাতে আসার আগে কিন্তু আমরা আলুটাকেই খুঁজি, ঠিক আছে না? কেন আমরা এরকম বাঙালি। আর অনেকে এইখানে মানে ইউপির লোকে বলে কি এ কি মাংসতে আলু, আলু চলে নাকি মাংসতে, কিন্তু আমরা ভাই খাই, ঠিক আছে? আমাদের কিন্তু মাংসর থেকে আলুটাই বেশি ভালো লাগে। আর দেখো আলুটাও কিন্তু আমি ভেজে নিয়েছি। আর আলুটা ভাজার সময় কী করেছিলাম, একটু কিন্তু আমি হলুদও দিয়েছিলাম আর লবণও দিয়েছিলাম। লবণটা আমি আগে দিয়ে দিয়েছিলাম, এই জন্য লবণটা আগে দিয়ে মানে আগে দিলে যে আলুটা যদি তেলের উপর ছাড়ে তাহলে কিন্তু তেল ছিটকে আসবে না, ঠিক আছে? সেই জন্য আগে তেলের উপর লবণটা দিলে কিন্তু ভালো হয়। তারপরে দেখো কালার আনার জন্য কিন্তু আমি একটু হলদিও দিয়েছিলাম। আর হলদি দিলে কিন্তু মাংসর কালারটা, তেলের উপর হলদি দিলে মাংসর কালারটা কিন্তু অনেকই সুন্দর আসে, ঠিক আছে? সেই জন্য একটু হলদিও দিয়ে দিয়েছিলাম আলুর ভিতরে, ব্যাস কাম হয়ে গিয়েছিলো, এক কাজে দুই কাজ হয়ে গেলো আমার, ঠিক আছে? তারপরে দেখো তেলের ভিতরে আমি কি করেছিলাম, দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দুই টুকরো করে, আর খাড়া গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে যখন ওটাও লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে তখন কি করবো, ব্যাস পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটা কিন্তু আমি বেশি দিইনি, কিন্তু অনেকে আছে বলে যে যতটা মাংস হয় খাসির মাংস হয় ততটা পরিমাণে পেঁয়াজ দিলে ভালো হয়, লেকিন ভাই আমি ওই যে বলেছি পুরোনো দিনের মাংস রান্না করছি, পেঁয়াজটা কিন্তু আমি পেঁয়াজ আমি অনেকই কম ইউজ করেছি। এখন কিন্তু খাসির মাংস রান্না করতে গেলে কি বলে যে জিরা দিতে নাই, ঠিক আছে? আর আগের দিনের লোকে কিন্তু জিরা আর আদা দিয়েই কিন্তু বেশি মাংসটা রান্না করতো। তা খাসি হোক মটন হোক যা যে কোনোই মাংস হোক, ব্যাস এই দুটো জিনিস দিয়েই রান্না করতো, পেঁয়াজ রসুন কিন্তু অত ইউজ করতো না। তাও কিন্তু খেতে কিন্তু এত ভালো হতো, মতলব পেঁয়াজ রসুন দিয়ে যতটা স্বাদ মাংসতে না আসতে পারে তার চেয়েও কিন্তু বেশি স্বাদ আসতো তখনই, ঠিক আছে না? পাতা নেই আগের দিনের মতলব জিনিসের বাতই আলাদা ছিল, ঠিক আছে? আর দেখো এখন পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে, সেই জন্য আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার ভিতর মাংসটা দিয়ে দিয়েছে, যে মাখানো মাংসটা ছিল। আর মা মাংসের ভিতর কিন্তু আমাদের কলিজাটা বেশি ছিল, ঠিক আছে? আর আমার হাজব্যান্ড একটু কলিজা নিয়ে এসেছিলো, বলে এটা খাওয়া কিন্তু ভালো, আর সত্যি এটা কিন্তু শরীরের পক্ষে খাওয়া ভালো, ঠিক আছে? সেই জন্য একটু বেশি নিয়ে এসেছিলো। আর চর্বিটাও কিন্তু আমি বলেছিলাম একটু বেশি আনতে, মানে আমার ছেলে মেয়ে চর্বিটা একটু বেশি পছন্দ করে, সেজন্য আমিও পছন্দ করি, সেজন্য ওটা একটু বেশি নিয়ে এসেছিলো। আর দেখো চর্বিটা কিন্তু আমি আগে কিন্তু আলাদা দিয়ে দিয়েছি, এই মাংসের সঙ্গে কিন্তু একদম কষানো যাবে না, যদি কষায় তাহলে কিন্তু একদমই চর্বিটা গলে যাবে, ঠিক আছে? সেই জন্য আমি পরে দেবো। আর দেখো মাংসটা কিন্তু আমি ঢেকে ঢেকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, ঠিক আছে? মাংসটা বানাতে কিন্তু আমার মতলব চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তো লেগেছিলো। আর দেখো কুকারে দিলে কিন্তু তাড়াতাড়ি তো হয়ে যায়, লেকিন সেদ্ধও হয়ে যায়, লেকিন সেই সেদ্ধ স্বাদটা আর কড়াইতে মতলব সেদ্ধ করে মাংসটা বানানো সে স্বাদটা কিন্তু অনেকই মতলব আলাদা, ঠিক আছে? দিন রাত ফারাক, আমি তো বলবো দিন রাতই ফারাক, ঠিক আছে? ও ঝোলটাও খেতে আলাদা, আর এই যে কড়াইতে রান্না করার যে ঝোলটা হয় সেটাও খেতেও কিন্তু অনেকটাই আলাদা, ঠিক না? এটা খেতে অনেকটাই টেস্টি। আর দেখো মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, কমসে কম বিশ পঁচিশ মিনিট কিন্তু আমি এই মাংসটা ভালো করে কষিয়েছিলাম, ঠিক আছে? আর দেখো তেল বি কিন্তু ছেড়ে দিয়েছে। এখন কি করব, যখন আমার মাংসটা কষা হয়ে গেছে, আমি কিন্তু এখনও আলু কিন্তু অ্যাড করিনি। আগে যদি আমি আলুটা অ্যাড করতাম তাহলে কিন্তু আলুটা আমার একদমই সেদ্ধ হয়ে যেত, সেই জন্য আমি আলুটা এখনও অ্যাড করিনি। আর দেখো জলটাও আমি পাশে বসিয়ে দিয়েছি, কিন্তু মাংসতে জানো তো গরম জল দিলেই ভালো হয়, কালারটাও ভালো আসে আর ভালো করে সেদ্ধ হয়। যেরকম মাংসটা কিন্তু আমার আদা হয়ে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। এখন যদি এর ভিতরে আমি কাঁচা জল অ্যাড করি, ঠান্ডা জল, তাহলে কিন্তু মাংসটা আমার আবার সেই আগের মতনই মতলব টাইট হয়ে যাবে। সেই জন্য গরম জল দেওয়ারই চেষ্টা করো। আমি তো মাংসের ভিতর গরম জলই দিই, তা মুরগির মাংস হোক আর খাসির মাংস হোক, ঠিক আছে। আর দেখো মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি আলুটা অ্যাড করে দিয়েছি, যে ভাজে ভেজে রেখেছিলাম আলুটা, সেটা কিন্তু আমি অ্যাড করে দিলাম, ঠিক আছে। এখন এটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ব্যাস কী করবো, যে গরম জলটা রেখে দিয়েছি আর গরম জলটা দিয়ে দিয়েছি। দেখো কীরকম ফুটতে লেগেছে জলটা দিয়ে সাথে, কেন জলটা তো অনেকই গরম ছিল না, সেই জন্য। আর দেখো এখন ফুটতে লেগেছে মাংসটাকে। এখন আমি কী করবো, ভালো করে নাড়াচাড়া করে দেবো। আর বন্ধুরা এইভাবে যদি মাংস করে একবার খাও না, তারপরে তোমার কিন্তু এই যে যত এখনকার যে স্টাইল আছে, মতলব দই মাখিয়ে তারপরে কত রকমের স্টাইলে আজকাল মাংস রান্না করে লোক খায়, কিন্তু সব কিছু ভুলে যাবে। তখন মনে হয় না সাদা ভাতের সঙ্গে এরকম যদি লাল লাল একটু পাতলা ঝোলের মাংস হতো, খাসির মাংস, তাহলে তো জমেই যেত। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে তো অনেকই জমে যায়। আমার তো এত ভালো লাগে বন্ধুরা। আজকে আমাদের এখানে বর্ষা হচ্ছিলো, মতলব বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আমার হাজব্যান্ড নিয়ে এসছে। আর ঠিক আছে, রাত্রে তো জমে গিয়েছিলো আজকে ডিনারটা, ঠিক আছে। এখন দেখো ঢেকে দিয়েছি, ঢেকে ঢেকেও কিন্তু একটু রান্না করে, জলটা কিন্তু আমি একটু বেশি দিয়েছিলাম, কেন মাংসটা আমার আর একটু সেদ্ধ করা লাগবে না, সেই জন্য। দেখো সেদ্ধ আমার হয়ে গেছে, মাংসটা আমার কিন্তু শেষের দিকে, ঠিক না। আর দেখো চর্বিটাও কিন্তু আমি পরে দিয়ে দিয়েছিলাম, তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, ঠিক আছে। আর দেখো চর্বিটা পরে দিয়ে তারপরে কিন্তু ঢেকে ঢেকে ফির আবার ভালো করে রান্না করছি। এখন আমি কি করব, এখন কিন্তু মাংসটা আমার লাস্টের দিকে এসে গিয়েছে, মতলব হয়ে গিয়েছে। এখন দেখো ঝোলটাও কিন্তু কতটা শুকিয়ে গিয়েছে, ঠিক আছে। আর কালারটা যা এসেছে মনে হচ্ছে এখনই ব্যাস গরম গরম ভাত দিয়ে খেয়ে নিই, ঠিক আছে না। আর দেখো এখন নাড়াচাড়া করে চর্বিটাও দেখো কত সুন্দর আমার সেদ্ধ হয়ে গিয়েছে, লাগছে একেবারে খেয়ে নিই এখনই, ঠিক আছে। চলো এখন তো খাওয়া যাবে না, এখনও ভাতটা হয়নি, ঠিক আছে না, ভাতটা হতে থাকুক। আর দেখো এখন কি করব, আমি গরম মশলাটা দিয়ে দেবো। যে গরম মশলাটা আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটা দেখো পেস্ট করে নিয়েছি। এখন গরম মশলাটাও দিয়ে দিয়েছি। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে, আর গরম মশলা দিলে তো বেটে যদি এরকম করে গরম মশলা দেওয়া যায় তাহলে তো আরও অনেক আছে কি পাউডারওয়ালা গরম মশলা, সেটা কিন্তু আমার অতটা ভালো লাগে না, ঠিক আছে না? সেটা দিলে কী হয়, খালি গলাটাই জ্বলে, কিন্তু সেই টেস্টটা আসে না। আর এই গরম মশলা যেরকম গন্ধ সেরকম টেস্ট হয় দিলে। আর নাড়িয়ে চাড়িয়ে তারপরে কী করবো, নামিয়ে দেবো। দেখো হয়ে গেছে। আর পাতলা পাতলা ঝোল রেখেছি, বেশিও পাতলা না, মতলব মিডিয়াম রেখেছি, ঠিক আছে। আর দেখো কালারটা যা এসেছে, আবার বলছি, বারবার বলছি। আর এর ভিতরে কিন্তু আমি কোনো মতলব রেড চিলি কিন্তু আমি একদমই ইউজ করিনি, তোমরাও কিন্তু ইউজ করো না। আর যাদা রেড চিলি খাওয়া কিন্তু ভালো নয়, ঠিক আছে? সেজন্য আমিও কিন্তু দিনে, আর গরমকালে তো অনেকই লোকসান করে। চলো হয়ে গিয়েছে, তারপরে আবার একটু ঢেকে দিলাম গরম মশলা দেওয়ার পর। চলো এখন কি করতে হবে, নামিয়ে নিতে হবে। দেখো নামিয়েও নিয়েছি আমি। আর দেখো কালারটা, ফির বলছি, আর দেখো চর্বিগুলো যা লাগছিল না দেখতে, আহা, ঠিক আছে বন্ধুরা, তোমরাও কিন্তু এমন করে রান্না করে খেও, ঠিক আছে না? ভাবতে পারো কেমন হবে খেতে, কিন্তু অনেকই ভালো হয় খেতে। আর দেখো চর্বিটাও তোমাদের উঠিয়ে দেখাচ্ছি কীরকম, দেখো দেখতে পাচ্ছ? আর চর্বি যদি না থাকে খাসির মাংসতে, তাহলে কিন্তু খাসির মাংসটা আদুরাই থেকে যায়, ঠিক আছে? খেতে কিন্তু আমার তো একদমই ভালো লাগে না। আমি কিন্তু মাংসর থেকে কিন্তু চর্বিটা বেশি পছন্দ করি, চর্বি আর আলুটাই বেশি পছন্দ করি। দেখো ধোঁয়া উঠছে কিন্তু গরম গরম, ঠিক আছে? চলো এখন কি করবো, ভাতটা নামিয়ে নেবো, তারপর কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এখনও কিন্তু আমাদের এখানে বর্ষা হচ্ছে, ঠিক আছে, লাগাতারই বর্ষা হচ্ছে। আর কি করব, ব্যাস বর্ষা হচ্ছে, হতে দাও, ঠিক আছে, আমরা খাওয়ায় ব্যস্ত থাকি। আজকের মতন এটুকুন, কালকে আর একটা।